একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দোপুরুষ তুলব।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বড় হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়।
আমি আপনার ওয়ার্ডের।
হ্যাঁ, চেঁচাবি না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে, তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়।
তো এই যাদের মানসিকতা, এবং বলছেন কাদের, মহিলাদের, মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন না, সাধারণ মানুষ রাজনৈতিক নেতাদের বিক্ষোভ দেখান না কোথাও এমন তো নয়, দেখাতেই পারেন। তাদেরকে যেভাবে তিনি আস্ফালন করলেন, শুধু আস্ফালন করলেন না, সরাসরি মেরে দেওয়ার হুমকি দিলেন, আর অনেক কিছু বলেছেন, বাবা তুলে গালাগালি ইত্যাদি, আমরা সেগুলো শুনেছি, এগুলো রিপিট করতে আমাদের রুচিতে বাধে। বিজেপির এটা খুব স্বাভাবিক ঘটনা, তারা এমনি সময় অনেকটা একটু হয়তো চাপাচুপা দিয়ে রাখে এই ধরনের তাদের বক্তব্যগুলোকে বা মনোভাবটাকে, কিন্তু সময় মতো এগুলো বেরিয়ে আসে। দিলীপবাবুর ক্ষেত্রেও তাই হয়েছে। বাংলার মানুষ দেখুন যে তারা যদি আগামীতে এই ধরনের লোকজনকে ক্ষমতায় আনতে চান তাহলে কি হতে পারে।
দিলীপ ঘোষ বলছেন যে বাপ তুলেছি চোদ্দোপুরুষ তুলব, এই ধরনের মন্তব্য করছেন একজন প্রাক্তন রাজ্য সভাপতি, একজন প্রাক্তন সাংসদ এবং বিধায়ক।
দেখুন, এখন তিনি বিধায়কও নেই, সাংসদও নেই, রাজ্য সভাপতিও নেই, তার কোনো রকম পদ নেই, কোনো ক্ষমতাও নেই, কিন্তু যদিও তার সরকারের বদান্যতায় তিনি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পান, সেই নিরাপত্তা পেয়ে হয়তো তিনি ধরাকে সরা জ্ঞান করছেন। সাধারণ মানুষকে, বিশেষত মহিলাদের, বাঙালি মহিলাদের তিনি যে ভাষায় আক্রমণ করেছেন, বিজেপির এটাই রাজনৈতিক সংস্কৃতি, এটাই তাদের রুচির পরিচয়। মানুষকে বিবেচনা করে দেখতে হবে যে তারা এদেরকে বিরোধী দল বানিয়েছে, এবং 26-এ তারা এই বিরোধী দলের জায়গা তো এই ধরনের নোংরা মানসিকতা রাজনীতিবিদদের রাখবেন কিনা, এটা মানুষকে ঠিক করতে হবে। আমার ধারণা তারা বিজেপিকে উচিত শিক্ষা দেবে।
এই
তাই না, পরবর্তীকালে দেখলাম বা শুনলাম অগ্নিমিত্রা পল তাকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে যা বলেছেন বেশ করেছেন, এবং বাকিরাও সম্ভবত তাকে সমর্থনই করছেন, আগামী দিনেও করবেন। বিজেপির নেতাকর্মীদের যা ভাষা, সেখানে যারা মহিলারা, যারা বিজেপির দলের মধ্যে রয়েছেন, তারা কি করে সহ্য করে আমি জানি না। অগ্নিমিত্রা পল নিজে একজন মহিলা, কিন্তু ক্ষমতার লোভে তাকেও দিলীপ ঘোষের এই ভয়ঙ্কর খারাপ ব্যবহার, এই কুউক্তি, একে সমর্থন করতে হচ্ছে। একজন নারী হয়ে নারীদের গলা টিপে দেওয়ার কথা যে বলে তাকে তিনি সমর্থন করছেন। এবং দিলীপ ঘোষ যে ক্ষমাপ্রার্থী হবেন না তার কোনো দুঃখ নেই, কোনো রকম তিনি অনুশোচনা যে করবেন না সেটা খুব স্বাভাবিক, কারণ নারীদের প্রতি, মেয়েদের প্রতি, বিশেষ করে বাংলার মহিলা যারা, তাদের প্রতি বিজেপির এটাই মনোভাব। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন সময় তারা যে ধরনের কুউক্তি করেছেন দিলীপ ঘোষ, তাদের নবতম সংযোজন মাত্র।
মানে ঘটনার পরে যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দিলীপ ঘোষ, তখন তিনি বলেন যে ওই মহিলারা, অর্থাৎ যারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা 500 টাকায় বিক্রি হয়ে গেছে এবং ঘেউ ঘেউ এই শব্দবন্ধ ব্যবহার করছেন।
ঠিকই, এই লক্ষ্মীর ভাণ্ডার যবে থেকে চালু হয়েছে, বিজেপি নেতারা দেখেছেন যে সামগ্রিকভাবে বাংলার মানুষের, বিশেষ করে যারা মহিলা, তাদের সমর্থন তাদের দিকে নেই, এবং তারা লাগাতার লক্ষ্মীর ভাণ্ডারকে, সেই প্রকল্পকে লাগাতার আক্রমণ করেছেন। শুধুমাত্র প্রকল্পকে আক্রমণ করেননি, তারা যেই প্রকল্পের যারা গ্রহীতা, বাংলার মা বোনেরা, তাদেরকেও সরাসরি আক্রমণ করেছেন, একাধিকবার করেছেন। দিলীপ ঘোষ আজকে নতুন করে কিছু করেননি। এটাই বিজেপির মানসিকতা, এটাই তাদের নারী বিদ্বেষী মনোভাব। এবং বাংলার মহিলাদের তারা কি চোখে দেখেন, এতে সেটাই স্পষ্ট হচ্ছে। সিদ্ধান্ত মানুষকে নিতে হবে, রাজনৈতিক তরজা তার জায়গায় চলবে, কিন্তু মানুষ যদি সিদ্ধান্ত না নেন তাহলে তারা আরও সাহস পাবেন। আমি আশা করব 26-এ যে সিদ্ধান্ত বাংলার মানুষ নেবেন, এদের এই দুর্মুখ আমাদেরকে আর সহ্য করতে হবে না।
মানুষকে দিতে হবে। আইন কি বলছে? এই ধরনের গলা টিপে দেব, হুঙ্কার, এই ধরনের অসম্মানজনক কথাবার্তার যদি কেউ করে থাকেন, সাধারণ মানুষ করলে তো এর এতক্ষণ ব্যবস্থা হয়ে যেত। একজন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এই ধরনের মন্তব্য করছেন, আইনি কোনো ব্যবস্থা কি আইনের মধ্যে রয়েছে যে আইনি ব্যবস্থা নেওয়া যায়?
তিনি যাদের হুমকি দিয়েছিলেন গলা টিপে দেওয়া ইত্যাদি, তারা যদি পুলিশে অভিযোগ জানান, পুলিশ আইনের পথে অভিযোগের সুরাহা নিশ্চয়ই করতে পারে। কিন্তু সত্যি কথা বলতে তার বিরুদ্ধে এফআইআর হবে, সেটা নিয়ে পুলিশ কিছু করবে, তাতে তিনি আরও বেশি পাবলিসিটি পাবেন, তিনি সেটাই চান। কিন্তু এটা শুধুমাত্র আইনের আওতায় থেকে সমাধান হবে এটা আমি মনে করি না। এটা সমাধান মানুষকে করতে হবে, রাজনৈতিকভাবে করতে হবে। রাজনৈতিকভাবে এই নারী বিদ্বেষী, বাংলা বিদ্বেষী বিজেপিকে নিশ্চিহ্ন করে দেওয়াটাই সমাধান। এই সমাধান এক এবং একমাত্র মানুষের হাতে। 26-এ সেই সুযোগ আসছে, 2026-এর বিধানসভা নির্বাচনে। আমি আশা করব বাংলার মানুষ ঠিক সিদ্ধান্ত নেবেন। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার তো বিষয় নয়, বা মহিলা ভোট তৃণমূলের দিকে যায় কিনা সেটাও বিষয় নয়। আমরা দেখেছি যে প্রমাণিত গণধর্ষকদের মুক্তি দিয়েছে যে সরকার, সেই সরকার চালায় বিজেপি। তারা শুধুমাত্র তাদেরকে মুক্তি দিয়েছে তাই নয়, তাদেরকে ফুল মালা পরিয়ে ঢাক ঢোল বাজিয়ে তাদেরকে এমনভাবে বরণ করেছে যেন তারা বিশাল বীরত্বের কাজ করে এসেছে। অতএব অন্য জায়গায়, অন্য রাজ্যেও আমরা দেখেছি যারা ধর্ষণের দায়ে জেল খাটছেন তাদেরকে প্যারোলে মুক্তি দিয়ে নির্বাচনের প্রচারের কাজে ব্যবহার করেছে, সেটা বিজেপি করেছে। ধর্ষকদের সমর্থনে তাদের সপক্ষে দাঁড়িয়ে মিছিল বার করেছে বিজেপি। এরকম একাধিক ঘটনা আছে। অতএব নারী বিদ্বেষ, মহিলা বিদ্বেষ বিজেপির রাজনীতির মধ্যে, আরএসএস এর রাজনীতির মধ্যে রয়েছে। দিলীপ ঘোষ আরএসএস করে উঠে এসেছেন। মহিলাদের দেখলে যে তার এই ধরনের গালাগাল দিতে ইচ্ছা করবে, এটা অস্বাভাবিক কিচ্ছু নেই। তিনি এটা যেমন আজকে নতুন করেননি, এর আগেও করতে দেখেছি, আগামীতেও তিনি করবেন, যদি না বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দেন যে বাংলায় এই ধরনের অসভ্যতম চলবে না।
মানে এটা এর আগেও আমরা দেখেছিলাম দিলীপ ঘোষ বারমুন্ডা শব্দ ব্যবহার করে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে।
দিলীপ ঘোষের বা তার একাধিক আরও অনেক দলের তাদের অনেক নেতা আছে যারা মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়, একজন নারী হিসেবে কদর্য আক্রমণ বহুবার করেছেন। দেখুন, রাজনৈতিক ব্যক্তিত্বরা একে অপরের বিরুদ্ধে কথা বলেন, প্রতিবাদ করেন, সেখানেও রুচি মেনটেন করা উচিত, বজায় রাখা উচিত। কিন্তু একজন নারীকে যদি আপনি এই ধরনের মন্তব্য করেন, দিলীপ ঘোষ যেটা সবার সামনে করেছিলেন এবং কোনোদিনই দুঃখ প্রকাশ করেননি, সেই একই কাজ তিনি আবারও করছেন। সাধারণ বাংলার মানুষকে বাংলার নারীকে উনি কী চোখে দেখেন, আজকের মন্তব্যে সেটা স্পষ্ট হয়ে গেছে।
একটা শেষ প্রশ্ন, একদিকে শুভেন্দু অধিকারী মুসলিমদের নিয়ে এই ধরনের মন্তব্য করেন, পাকিস্তানের সঙ্গে তুলনা করেন, চ্যাংদোলার মন্তব্য করেন, অন্যদিকে দিলীপ ঘোষ প্রাক্তন রাজ্য সভাপতি এই ধরনের মন্তব্য করেই যাচ্ছেন, এর আগেও করেছেন। গোটা বিষয়টা অর্থাৎ একদিকে শুভেন্দু একদিকে দিলীপ, কিভাবে দেখছেন?
দেখুন, প্ররোচনা দেওয়া, উস্কানিমূলক মন্তব্য করার প্রতিযোগিতা চলছে বিজেপিতে। বিজেপি এমন একটি দল যেখানে আপনি কোনো ভালো কথা বলে, মানুষের উপকার করার কথা বলে আপনি কোনো রকম সেখানে মাইলেজ পাবেন না, আপনার নম্বর বাড়বে না। আপনি যত খারাপ কথা বলবেন, যত অসভ্যতম করবেন, মুসলমান মানুষজন হোক, নারীদের প্রতি হোক, তপশিলি জাতির মানুষদের প্রতি হোক, দলিতদের প্রতি হোক, আদিবাসীদের প্রতি হোক, আপনি যত বেশি খারাপ মন্তব্য করবেন বিজেপিতে আপনার পয়েন্ট বাড়বে। এবং আরেকটি কথা বলে রাখি, রাজ্য বিজেপির একটি অদ্ভুত সমস্যা আছে, বাংলার নারীদের বিরুদ্ধে তাদের মধ্যে একটা কম্পিটিশন আছে খারাপ কথা বলার। কারণ আমরা দীর্ঘ সময় দেখেছি যে বাংলার নারী যারা, বিশেষ করে মহিলা ভোটার, তারা বিজেপিকে খুব কম ভোট দেন, খুব কম সংখ্যক মহিলারা আছেন যারা বিজেপিকে ভোট দেন। সেই রাগের জায়গা থেকে তারা কিছুতেই ভুলতে পারেন না যে বারবার তারা নির্বাচনে হারছেন, বিশেষ করে বাংলার মা বোনদের জন্য, তারা যেহেতু তাদের সমর্থন করেন না, সেই রাগ থেকে তারা আরও বেশি করে আক্রমণ করেন। এবং বাংলার মা বোনেদের একটা বিশাল অংশের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি রয়েছে, অটুট রয়েছে, সম্ভবত 26-এও একইভাবে অটুট থাকবে। সেই রাগ থেকেই তারা এই ধরনের কদর্য মন্তব্য করছেন। উচিত শিক্ষা
মানে হেরে যাওয়ার রাগটা মেয়ে মহিলাদের উপর বের করছেন তারা।
দুরকম রয়েছে, এক মতাদর্শগত জায়গা থেকে অত্যন্ত পিতৃতান্ত্রিক পুরুষতান্ত্রিক মনুবাদী দল আরএসএস বিজেপি, সেই জায়গা থেকেও তারা নারীদেরকে তৃতীয় শ্রেণীর মানুষ মনে করে, এবং দ্বিতীয়ত নির্বাচনে হারের ব্যাপারটা তো রয়েইছে। দুটো মিলিয়েই তাদের মধ্যে প্রতিযোগিতা চলে যে মেয়েদের, বিশেষ করে বাংলার মহিলাদের, মা বোনেদের কতটা কদর্য ভাষায় আক্রমণ করা যায়।
কিন্তু আরএসএস তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা বলেছিলেন, আবার আমরা দেখি যে বিজেপির নেতারা তারা মেয়েদেরকে মা হিসাবে সম্বোধন করেন, তারপরও এই ধরনের মন্তব্য কি করে?
দেখুন, আরএসএস মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা বলেছিলেন, এটা সিপিএমের প্রচার, ঘটনাটা এরকম কখনোই ঘটেনি। সেই সময় সিপিএমের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছিলেন, সেই জায়গা থেকে আরএসএস এর এর ঘোষিত অবস্থান রয়েছে যে সিপিএমকে হারানো বা কমিউনিস্টদের বিরুদ্ধে লড়া, তাদের নিজেদের কোনো ক্ষমতা নেই। সেই সময় দাঁড়িয়ে তারা এই ধরনের, তাদের কোনো একজন নেতা মন্তব্য করেছিলেন, সে তো ইন্দিরা গান্ধীকে অটল বিহারী বাজপেয়ীও দুর্গা বলেছিলেন, তার মানে কি ইন্দিরা গান্ধী আরএসএস এর লোক হয়ে গেছিলেন? এগুলো বাজে প্রচার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরএসএস নিজের কৌশলের জন্য অনেক কিছু বলে ঠিকই, কিন্তু তারা আদ্যন্ত নারী বিদ্বেষী, আদ্যন্ত মনুবাদী একটি সংগঠন, এবং বাংলার এবং বাঙালির কোনো ভালো আরএসএস বিজেপির হাত ধরে হতে পারে না।
মানে মা বলে প্রণাম করে তো, মা বলে সম্মান দেয় মেয়েদের, তারা দাবি করে।
দেখুন, এগুলো ভণ্ডামো ছাড়া আর কিছুই নয়। মা বলে সম্মান করে যদি তাই হয়ে থাকবে, তাহলে বিভিন্ন জায়গায় নারীদের প্রতি যে অত্যাচার আরএসএস বিজেপির লোকজন করছে, আমি একটাই উদাহরণ আপনাকে প্রথমেই বললাম যে একজন প্রমাণিত গণধর্ষক একাধিক, তাদেরকে আরএসএস বিজেপির লোকজন শুধু মুক্তি দিচ্ছে জেল থেকে তাই নয়, তাদেরকে মালা পরিয়ে বরণ করছে, মঞ্চে তুলছে। আশারাম বাপু থেকে শুরু করে রাম রহিম, এদেরকে তারা জেল থেকে মুক্তি দেয়, নির্বাচনের কাজে ব্যবহার করে, তাদের সামনে গিয়ে প্রণাম করে। সুতরাং নারীদের প্রতি তাদের কি মনোভাব, এটা নিয়ে বিস্তারিত আলাদা আলোচনা করা যেতেই পারে, কিন্তু আদ্যন্ত মনুবাদী নারী বিদ্বেষী একটি দল হচ্ছে আরএসএস বিজেপি, তাদের মনোভাব কোনোদিন পাল্টাবে না।